নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের ভিডিওটি হলো ফারাক্কা বাঁধ কি, ফারাক্কা বাঁধ কোথায় অবস্থিত এবং ফারাক্কা বাঁধের কয়টি গেট আছে, আজকে এই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে জানাই এই ফারাক্কা বাঁধটি কোথায় অবস্থিত। ফারাক্কা বাঁধটি গঙ্গা নদীর উপরে অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের malda ও murshidabad জেলায় এই বাঁধটি অবস্থিত। 1961 সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয় এবং শেষ হয় 1975 সালে। সেই বছর 21শে এপ্রিল থেকে এই বাঁধটি চালু করা হয়। এবার আমরা জানব যে ফারাক্কা বাঁধ কেন নির্মিত হয়েছিল। ভারতের 1977 সালে গঙ্গা নদীর প্রণালীর থেকে জলের গতিমুখ বদলে দেওয়ার জন্য ফারাক্কা ব্রিজ তৈরি করা হয়েছিল। ফারাক্কা ব্রিজ প্রকল্পটি ভগীরথী হুগলি নদীর প্রণালীর প্রবাহ এবং নব্যতার উন্নতির মাধ্যমে কলকাতা বন্দরের সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তা পূরণের জন্য পরিকল্পনা করা হয়েছে। এখন আমরা জানব ফারাক্কা ব্রিজ কত কিলোমিটার লম্বা। মোট দৈর্ঘ্য 5.468 কিলোমিটার, 17,940 ফুট। প্রস্থ 25 মিটার 82 ফুট এবং লেনের সংখ্যা 4। এরপরে আমরা জানব ফারাক্কা সেতু কে নির্মাণ করেছিলেন। সেতুটি নির্মাণ করেছেন হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি। 109টি গেটের মধ্যে 104টি নদীর উপর এবং একটি মালদহের নিচু জমির উপর সতর্কতা হিসাবে। Bridge Farakka super thermal power স্টেশনে পানি সরবরাহ করে। এখন আমরা জানব ফারাক্কা ব্রিজের লক গেট কয়টি। ব্রিজ 112টি নংস নিয়ে গঠিত। গেট 108 নম্বর প্রধান গেট এবং 4 নম্বর ফিশ লক গেট এবং 11 নম্বর। এরপরে আমরা জানব ফারাক্কার ড্যামের পূর্ণরূপ কী। একটি বাধা জলের প্রবাহ বা আলগা কঠিন পদার্থের যেমন মাটি বা তুষার, একটি বিভার বাঁধ এবং একটি বরফ বাঁধ। বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারিং জল আটকানোর জন্য একটি জলপথ জুড়ে নির্মিত একটি বাধা। এরপরে আমরা জানব ফারাক্কা গভীরতা কত। ব্রিজের সামগ্রিক স্প্যান হল 1200 মিটার। প্রস্তাবিত আইবিএ সাইট ফারাক্কা ব্রিজের থেকে শুরু হয়ে malda জেলার পশ্চিমবঙ্গ মানিকচক ঘাট পর্যন্ত। ব্রিজের কাছে পানির সর্বোচ্চ গভীরতা 25 মিটার।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বন্ধুরা।